পিনিকে একটা ডান্স নাম্বার থাকছে আমার, কারণ এটার জার্নিটা একটু আমার ডিফারেন্ট। যেরকম আমার হেয়ার করতে এখানে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লাগছে। বুবলির সাথে তো আমার এটা দিয়ে তিন নাম্বার কাজ চলছে। পূজার সাথেও আমি অলরেডি দুইটা ছবি করে ফেলেছি। ভালো অভিনেত্রীর সাথে কাজ করলে আমি যতই খারাপ করতে চাই না কেন সেটাও ভালোই হয়ে যায়। লোকাল থেকে কেন গ্যাংস্টার, আসলে গল্পের প্রয়োজনেই গ্যাংস্টার। এখন গ্যাংস্টার আমি বলছি, আমি কতটুকু গ্যাংস্টার কিংবা কী টাইপের গ্যাংস্টার এটা আসলে ছবিটি দেখলে বোঝা যাবে। লোকালে যেরকম আমি অন্যের জন্য কাজ করেছি কিংবা ওইখানে একটা প্রতিবাদী ক্যারেক্টার সব কিছু মিলে, আর এখানে আসলে পুরোই যেটাই করছি না কেন সেটাই হয়তো বা নিজের জন্যই করছি, নিজের স্বার্থের জন্যই করছি।
পিনিকে আসলে কি চমক দেখাবেন?
পিনিকে একটা ডান্স নাম্বার থাকছে আমার। যতটুকু গানটা শুনেছি গানটা খুবই ওই আমার তো মনে হচ্ছে যে খেলা হবে কে গানটা ছাড়িয়ে যাবে। তো এখন বাদবাকিটা সিচুয়েশন বলে দেবে।
আপনার জার্নিটা কেমন ছিল পিনিকের পুরো শুটিং?
পিনিকের আসলে স্টোরি এখন পর্যন্ত আসলে অনেক কিছু বলতে ইচ্ছা করছে, কিন্তু যেহেতু আমাদের টিম থেকে আসলে আমাকেই বারণ করা হয়েছে, কারণ এটা জার্নিটা একটু আমার ডিফারেন্ট। যেরকম আমার হেয়ার করতে এখানে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লাগছে, আমি এখানে লেন্স ইউজ করছি, যদিও বা এখনও পড়তে পারিনি। তারপর হচ্ছে একটা এলিমেন্টস আছে, খুব সুন্দর একটা ক্যারেক্টার আছে, যেই ক্যারেক্টারটা আসলে স্ক্রিনে খুব ভাল লাগবে, সেই ক্যারেক্টারটাকে রেডি করতেও আমাদের অনেক টাইম লেগেছে। তো এটা অনেক লম্বা একটা জার্নি, এটা পুরো টিমেরই একটা খুব লম্বা একটা কষ্টকর জার্নি বলবো, আবার ঠিক ততটাই সুখের। আমাদের তো গ্রুমিং সেশন এবার একটু অন্যান্য আমার অন্যান্য সিনেমা থেকে এটার একটু আলাদা করা হয়েছে। আমাদের গ্রুমিং ইনস্ট্রাক্টর ছিল আশিস খন্দকার, উনি প্রায় আমাদের এক মাসের উপরে আমরা হচ্ছে ক্লাস করেছি ওনার কাছে ক্যারেক্টারাইজেশনের জায়গাটা থেকে। তো এটা এর আগে আমি করিনি।
তালাশে বুবলি, লোকালে বুবলি, আবারও বুবলি, কেন বুবলি প্রেম কেন এত?
এটা ডিরেক্টর প্রডিউসার ওনারা ভালো বলতে পারবে। যেটা হয় যে একটা দুইটা ছবি একটু আলোচনায় আসার পরে একটু কাজের জায়গাটা হয়তোবা দর্শক মনে করছে, ডিরেক্টররা মনে করছে, প্রডিউসাররা মনে করছে, এই জন্যই। হুম
বুবলির সাথে আসলে আপনার জমে কোথায়, মানে পর্দায় বাইরে
না, আসলে একজন ভালো অভিনেত্রীর সাথে কাজ করতে গেলে আন্ডারস্ট্যান্ডিং কিংবা বোঝাপড়াটা স্ক্রিনে এমনিতেই সুন্দর হয়ে ওঠে, সেটা যেই হোক না কেন। তো সেখান থেকে পরপর আমরা দুইটা কাজ করেছি। তো এখন এটা বলতে পারবো না আসলে কোন দিক থেকে, এটা পুরোটা স্ক্রিন জুড়ে আসলে ওই তো বললাম যে ভালো অভিনেত্রীর সাথে কাজ করলে আমি যতই খারাপ করতে চাই না কেন সেটাও ভালোই হয়ে যায়।
আসলে কি ফাইট করে না হয়ে যায়, বা আসলে কেন?
এটা এটা হয়ে যায় I think. আর ফাইটের যে জায়গা, সবাই তো আসলে চায় যে একটা ফেস্টিভ ধরে আগাতে। তো আমরা যখন আমাদের ফার্স্ট লুকটা রিভিল করলাম তখনই আমরা ঘোষণা দিয়ে দিয়েছি যে আমাদের ঈদ উল ফিতরে ছবিটি মুক্তি পাচ্ছে। তো এটা প্রযোজনা সংস্থা থেকে একটা ওনাদেরই একটা আইডিয়া যে আমি ছবিটা ঈদে আনবো।
কিন্তু ঈদুল ফিতরে সাকিব, সিয়াম, আদর মুখোমুখি, এটা নিয়ে আপনার আদর কি বলবে?
মুখোমুখি ঠিক আছে, এখন এটা নিয়ে স্ক্রিন কথা বলবে,
পূজা পূজা বুবলিতে কেন আটকে আদর?
এটা ডিরেক্টর বলতে পারবে, ওই একই কথা বারবার বলতে হয়, পরিচালক প্রযোজক বলতে পারবে। পূজাও খুব ভালো অভিনেত্রী, সু অভিনেত্রী, বুবলিও খুব ভালো অভিনেত্রী, সু অভিনেত্রী। বুবলির সাথে তো আমার এটা দিয়ে তিন নাম্বার কাজ চলছে, আর পূজার সাথেও আমি অলরেডি দুইটা ছবি করে ফেলেছি। তো সবাই ভালো অভিনেত্রী, সবার সাথে কাজ করতে ভালোই লাগে।
মানে ভাবির সাপোর্টে আপনি আজকে এখানে, তো ভাবির উদ্দেশ্যে ফর্মালি আজকে কি বলবেন?
হ্যাঁ, বলতে পারেন।
বেশি করে বলেন।
হ্যাঁ, না, আমার শুরুটা শুরুটা জার্নি তো তাকে দিয়ে। আমি যখন ইমামি ফেয়ার হ্যান্ডসাম থেকে চ্যাম্পিয়ন হয়ে তারপর কাজ শুরু করি, ফুল সাপোর্টটাই পেয়েছি, তার ফুল সাপোর্টটাই পেয়েছি। তো সেখান থেকে এই পর্যন্ত আসা, আর অল্প অল্প করে কেন বলছে, এখন পর্যন্ত হয়তোবা বা তার গোল কিংবা তার লক্ষ্যে আসলে পৌঁছতে পারিনি, এই কারণে যখন পৌঁছাবো তখন আরও বড় বড় করে অনেক কিছু বলবো।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
হ্যাঁ, আমার ক্যারিয়ারে আমার এখন পর্যন্ত এটা আমি স্বীকার করি, আমার ক্যারিয়ারে এখন পর্যন্ত কোনো হিট ছবি নাই, কিন্তু আলোচিত ছবি আছে। আলোচিত ছবি আর হিট ছবির মধ্যে আর পার্থক্য তো অবশ্যই আছে। তো ইনশাল্লাহ হয়তো বা এই জন্যই তারা চায়, তাদের চাহিদা অনুযায়ী, কিংবা তারা তো অনেক আগে থেকেই, তারা তো আসলে পুরাতন ব্যবসায়ী, হল মালিক যারা যারা আছেন, এখনও যে হলগুলো আছে এটা তো একটা শৈল্পিক ব্যবসা। তো সেখান থেকে তাদের যদি মনে হয়, তো এটা তো অবশ্যই ভালো লাগা কাজ করে। ইভেন তারা তো দেখতে পায় সব কিছু। আসলে নিজের জায়গাটা নিয়ে আমি যখন একটু পেছনে যাই, যখন আমার মন খারাপ থাকে তখন আমি একটু পেছনে যাই, পেছনে যেয়ে দেখি যে আমার লাইফের পার্ট কিংবা লাইফের শেডটা কীরকম, এটা কি একভাবে যাচ্ছে, লিনিয়ারভাবে যাচ্ছে, নাকি এটা নন লিনিয়ার, নাকি কখনো একটু উপরে যাচ্ছে কখনো নিচে নামতেছে। তো সেই বগুড়া থেকে ঢাকায় আসা, ঢাকা থেকে একটা মানে চলচ্চিত্র কি মিডিয়ার সবচাইতে বড় মাধ্যমে তো বলা হয় যে চলচ্চিত্রকে, সেখানে কাজ করা, ইভেন লোকজন প্রশংসা করছে, কাজের কাজের জন্য মানুষজন ভালোবাসছে, তো এটা তো একটা ব্যাপার।